বলো। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। চলে এসেছি আবার একটি নতুন ব্লগে। আজকে আমরা যাচ্ছি ব্যান্ডেল, আমাদের বাবুইয়ের পিসিমণির বাড়ি। আর ব্যান্ডেল মানেই গঙ্গা, গঙ্গা মানেই বাঙালির বেড়াতে যাওয়া। তো গঙ্গার পাড়ে একটা ছোটো পার্ক ছিল, সেখানে গিয়েছিলাম। আজকে সেই নিয়েই করবো ব্লগটি। এই যে আমাদের বাড়ির কাছে সবচেয়ে কাছে স্টেশন গোঘাট, গোঘাটে চলে এসেছি ট্রেনে চাপবো বলে। বাবু এই যে মায়ের হাত ধরে দাঁড়িয়ে আছে। প্রথমে টোটোয় করে তারপরে বাসে চলে এসেছিলাম। আবার স্টেশনে নেমেছিলাম হুগলিতে। হুগলি থেকে ওর পিসিমণির বাড়িটা একটু কাছে, মানে ব্যান্ডেলের ইয়েতেই পড়ে, কিন্তু হুগলি থেকে কাছে আর কি। তারপরে আবার ট্রেন থেকে নেমে আর টোটোয় করে চলে গিয়েছিলাম পিসিমণির বাড়ি। ওখানে ছিলাম দুদিন। আমার আসলে পরীক্ষা ছিল একটা, ওর জন্য গিয়েছিলাম। আর ব্যান্ডেল গেছি, গঙ্গার ঘাটে যাব না তা আবার কখনো হয়? তা আবার বাঙালি, বাঙালি বলে কথা, গঙ্গার পাড় এড়িয়ে আসা খুব মুশকিলের ব্যাপার। এই যে টোটোয় করে যাচ্ছিলাম বেড়াতে, তখন তো প্রচুর জল খাচ্ছিল নিজে মায়ের পয়সা করে। না, এটা ট্রেনের ভিডিওটা। এই যে লোকগুলো যে এখন আসে না বিক্রি করতে, হকাররা, এই চিপস বা কুরকুর, ওই চিপস না, এই ডাল ভাজা বা চিড়ে ভাজা, মানে প্রচুর একবার দুবার যে এমন জেনে গেছে, যখনই যাবে তখনই আমাদেরকে ডাকবে বা তাকাবে, কিনে দেওয়ার জন্য বলবে। মানে যখনই যাবে মোটামুটি ওকে একটা কিনে দিতে হবে। হয়তো ওর পেটে একটাও যাবে না, মুখে হয়তো দু একটা দানা যাবে, কিন্তু ওকে কিনে দিতে হবে। তো গঙ্গায় গিয়েছিলাম, গঙ্গার একটু ঠান্ডা ছিল ওই সময়টা, একটু শীতকাল, দেখতেই পাচ্ছেন যে টুপি পরেছিল। তো ঠান্ডা ছিল বলে স্নান করানোর ইচ্ছে ছিল, কিন্তু করানো হয়নি। আর গঙ্গাটা একদম বাড়ির পাশেই ছিল না ওর পিসিমণিদের, একটু দূরে ছিল, তো যাওয়া হয়নি ঠান্ডার কারণে। জন্য গঙ্গায় গেছি, একটু মাথায় জল নেবো না, এই যে পুচুকে বলেছি যে গঙ্গার জল মাথায় নিতে হয় বলে ও একটু নিয়ে নিল। আর ওখানে একটা শিব বাবার, শিব মন্দির ছিল, তো প্রণাম করলাম। আর এই যে ওই বসার জায়গাগুলোকে বেশ ভালো ডিজাইন করা আছে। ময়ূরপঙ্খী ঘাটটার নামও মনে হয় ময়ূরপঙ্খী ঘাটই নাম ছিল, কারণ এই বসার জায়গাটার নাম অনুযায়ী নামকরণ করেছে। আর একটা ছোট্ট এই যে অ্যাকোয়ারিয়ামের মতো ছিল, যেখানে নানা রকম রঙিন মাছ ছিল। পুচু তো দেখে লাফাচ্ছিল, নামতেই চাইছিল না, ও রেলিংগুলোর উপর উঠে দাঁড়িয়েছিল। ওখানকার যারা পার্কের লোক ছিল তারা বারণ করছিল, কিন্তু ও তাও দাঁড়িয়েছিল। আমরা ফুচকা খেয়েছিলাম, ফুচকা খাওয়ার ভিডিওটা করা হয়নি। যে বলছিলাম না রেলিংয়ের উপর দাঁড়িয়েছিল, এই যে উঠে দাঁড়িয়েছিল। তারপর পার্কের মতো ছিল, ফুল গাছ ছিল চারপাশে, তারপর স্লিপার ছিল, দোলনা ছিল। পুটু প্রথমে এই যে একটা ভগিনী নিবেদিতার একটা স্ট্যাচু ছিল। আর ফুলগুলো শীতের শেষের সময় ছিল আর কি, ওই জন্য অনেক ফুলই শুকিয়ে গিয়েছিল। তাও ফুলমণি সুন্দর, ভালোই লাগছিল চারপাশটা। আর গঙ্গার পরে এরকম মনোমুগ্ধকর পরিবেশ ভাবা যায়। আর এই যে পুচু দোলনা চাপার খুব ইচ্ছা, কিন্তু দোলনায় চাপতে ভয়ও করে, একটু যেই দুলিয়ে দেবো অমনি আবার নামার জন্য তাড়াহুড়ো করবে। তারপরে এই স্লিপারটা তো ওর কী যে ভালো লাগে, যেখানেই যাবে যদি স্লিপার পায় ও আর কিছুতে চাপতে চায় না।